সীমান্ত এলাকায় উদ্ধার হলো এত মৃত কচ্ছপ। এদিন সকালে এমন দৃশ্য দেখতেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বাগদা সীমান্ত এলাকার মালিদহ গ্রামে। বয়রা পঞ্চায়েত এলাকার এই গ্রামের মানুষজন বিষয়টি নজরে আসার পরেই কেন এত মৃত কচ্ছপ এই জায়গায় পড়ে রয়েছে তা নিয়ে কিছুটা হলেও আতঙ্কে। সাধারণত সীমান্ত এলাকা হওয়ায় এবং শীতের মৌসুমে এই ধরনের অবৈধ কচ্ছপের চোরাচালান হয়ে থাকে। তবে উদ্ধার হওয়া কচ্ছপগুলি মৃত অবস্থায় মেলায় কেন উঠছে প্রশ্ন।
আচ্ছা, আপনাদের এখানে কী হয়েছিল?
এখানে দুপুরবেলা আমি খেতে বসছিলাম, সেখানে আমার ছোটো ভাই গিয়ে বলে অমুক এই জায়গাটায় কচ্ছপ মরে আছে। এসে ইনপুটে এখানে এসে দেখি এতগুলো কচ্ছপ মারা গেছে এবং অনেক কচ্ছপ এখানে আরও চার সাইডে কচ্ছপে পড়ে আছে। এগুলো সন্দেহমূলক দেখা গেল যে এগুলো এই ফাঁদ থেকে এসেছে কি ও ফাঁদ থেকে এসেছে, এটা কোনো নির্দিষ্টতা নেই, এইভাবে মরে পড়ে আছে।
আচ্ছা, আপনারা কী সমস্যার সম্মুখীন হচ্ছেন এখন?
কি সমস্যার সম্মুখীন হবো এখন? এখানে এই পচা দুর্গন্ধ, এই বিষয়।
আপনারা এখন কী চাইছেন?
কি চেয়েছি, এসব যেসব কাজ বাজগুলো হয় সেসব কাজগুলো যেন বন্ধ হয়।
আপনার নাম?
আমার নাম সাজ্জাদ হোসেন বিশ্বাস, গ্রাম মালিদা।